জয়েন্ট ফ্রেন্ড, আজকে আমরা আলোচনা করব লোকসভা এবং রাজ্যসভা সম্পর্কে। কিন্তু আমরা আলোচনা করছিলাম যে ভারতীয় সংবিধান ভাগ পাঁচ, যেখানটায় শুরু হয় বাউান্ন এবং শেষ হয় একশো একান্নতে গিয়ে শেষ হয়, সব থেকে বড় ভাগ। এখানটায় আমরা সংসদ পর্যন্ত আলোচনা করেছিলাম। সংসদের চর্চা আমরা আর্টিকেল সেভেন্টি নাইনে কিন্তু আমরা চর্চা করেছি। আজকে আমরা চর্চা করব যেটা মূল বিষয় হচ্ছে লোকসভা এবং রাজ্যসভা। তো সংবিধানে রাজ্যসভার চর্চা আছে ধারা আশিতে আর লোকসভা চর্চা আছে ধারা একাশিতে। তো কি বলা হয়েছিল সংবিধানে যখন প্রথম হয় তখন সংবিধানে বলা হয়েছিল যে লোকসভা এবং রাজ্যসভা, লোকসভাতে থাকবে পাঁচশো পঞ্চাশ জন আর লোক রাজ্যসভায় থাকবে দুশো পঞ্চাশ জন। তাহলে দুশো পঞ্চাশ জন, কিন্তু আমাদের গাফিলতি, আমাদের ভুলের জন্য আমরা কি করি যে নিজের ইচ্ছা মতো এটা কি করি যে আমরা রাজ্যসভাতে আমরা কি করি আর লোকসভাতে কি করি। রাজ্যসভাতে আমরা দুশো পঁয়তাল্লিশ জন আমরা সিটের কথা বলি, দুশো পঁয়তাল্লিশ জন, আর লোকসভাতে আমরা জানি যে পাঁচশো পঁয়তাল্লিশ জনের কথা কিন্তু আমরা জানি। কিন্তু কেন জানছি পাঁচশো পঁয়তাল্লিশ কেন হচ্ছে? কিন্তু সংবিধানে বলা হয়েছে পাঁচশো পঞ্চাশ। এখানটা হচ্ছে যে এটা যদি আমরা যদি কাশ্মীর ধরি, এটা কাশ্মীর, তো কাশ্মীরে যেখানটায় বলি আমরা, যেটা কাশ্মীরের যে বাকি অংশটা আমাদের পাকিস্তানের হাতে আছে, কবজা করছে, সেটার বিরোধ জানার জন্য আমরা পাঁচটা সিট আমরা ছেড়ে রেখেছি। এই পাঁচটা সিট এখানকার আমরা মানে মনে করি যে আমাদের পাঁচটা সিট ওইখান থেকে যেদিন আমরা কাশ্মীরে অন্তর্ভুক্ত করব পিওকে, সেদিন আমরা পাঁচটা সিট ওইখান থেকে ভোটে লড়বে। তার জন্য আমরা একটু সন্তুষ্ট করে রাখি সংবিধানে মনে করার সময় সবসময় মনে করি যে আমাদের পাঁচটা সিট আছে, যেদিন পিওকে ভারতে আসবে সেদিন এই পাঁচটা সিটের জায়গায় পাঁচশো পঞ্চাশটা আমাদের পূর্ণ হয়ে যাবে। আমাদের গাফিলতি, দেশের সব থেকে বড় পার্টির সরকার যখন হলো পুরো বহুমতে এবং পুরো সরকার তৈরি হয়ে প্রধানমন্ত্রী তৈরি করলো, সেই সরকার আনতে পারলো না। মোটামুটি দশ বছর তো টাইম দেওয়া হলো হলো তিন টার্ম চলছে, সে আনতে পারলো না, তো কে নিয়ে আসবে এবার? তাও আমাদেরকে ছেড়ে রাখতে হবে পাঁচটা সিট। এবার কিন্তু বর্তমানে আমরা একটা জানি যে অ্যাংলো ইন্ডিয়ান, অ্যাংলো ইন্ডিয়ান বলতে গেলে যারা যখন ভারত স্বাধীন হওয়ার আগে ইংরেজিরা ভারতে আসতো এবং ভারতীয় মহিলাকে বিয়ে করতো আর এখানে থেকে যেত এবং তাদের যারা সন্তান জন্মাতো তাদেরকে বলা হয় অ্যাংলো ইন্ডিয়ান। তাদের জন্য লোকসভাতে দুটি সিট ছিল, কিন্তু ভারত সরকার এবং মোদি গভর্নমেন্টের সরকার সেটাকে অ্যাংলো গভর্নমেন্টকে কেটে দিয়েছে, বাদ দিয়ে দিয়েছে। কারণ বলছে উনিশশো সাতচল্লিশে যারা এসছে তারা তো চলে গেছে, সেই সময় যারা বাচ্চা হয়েছে তারা তো এখন মোটামুটি ওদের বয়স কত হবে, আশি বছর পার হয়ে যাবে, পঁচাত্তর আশি বছর। তাহলে আশি বছর বয়স হওয়ার পর ওর যারা বাচ্চা হয়েছে তারা তো ভারতীয় হয়ে যাচ্ছে, তারা তো অ্যাংলো ইন্ডিয়ান আর নয়। তার জন্য বলছে যে তাদের জন্য দুটো সিট বাদ দেওয়া হয়েছে। তার জন্য এখন লোকসভাতে সিটের সংখ্যা হচ্ছে যে পাঁচশো তেতাল্লিশ, পাঁচশো তেতাল্লিশটি এখন বর্তমানে। কিন্তু আমরা আর্টিকেল আশিতে বলা হয়েছে রাজ্যসভার কথা, আর একাশিতে বলা হয়েছে যে লোকসভার কথা, আর বিরাশিতে বলা হয়েছে বিরাশিতে বলা হয়েছে যে জনসংখ্যার ভিত্তিতে জনসংখ্যার ভিত্তিতে জনসংখ্যার ভিত্তিতে লোকসভা এবং রাজ্যসভা সিটের বন্টন করা হবে। তো আমরা যে সমস্ত দেখি যে লোকসভাতে এবং রাজ্যসভাতে যে সিটগুলো থাকে, তো তারা কি করে আসে? তো এটা কিন্তু আমাদের ভারতবর্ষ যখন স্বাধীন হয় সেই সময় থেকে আস্তে আস্তে আমরা চলতে থাকে। বলা হয়েছিল যে প্রতি দশ লাখ দশ দশ লাখ জনসংখ্যাতে একটা করে কি থাকবে, পার্লামেন্ট মেম্বার থাকবে, যাকে আমরা সংসদ বলি। যেমন উদাহরণ হিসাবে আমরা বীরভূম বাস করি, বীরভূমের দুজন সংসদ আছে, দুজন, একটা হচ্ছে বোলপুর থেকে দাঁড়ায়, একটা হচ্ছে বীরভূম থেকে দাঁড়ায়, বীরভূম সংসদ আর বোলপুর সংসদ। বীরভূম থেকে আমাদের শতাব্দী রায়, শতাব্দী রায় কোনখানে আছে? আছে এই লোকসভার মধ্যে। কিন্তু এটা চলতে আসছে উনিশশো একাত্তরের জনসংখ্যায়। যখন উনিশশো একাত্তর জনসংখ্যা যখন হয় তখন কিন্তু এই জনসংখ্যাতে আমাদের এই পাঁচশো পঁয়তাল্লিশ আর দুশো পঁয়তাল্লিশ সিট সংখ্যা বন্টন করা হয়েছে। সেই সময় থেকেই কিন্তু আমাদের সিট সংখ্যা বাড়ার কথা ছিল, কিন্তু আমাদের যে সংসদ ভবন ছিল সেখানটায় অতটা ক্যাপাসিটি ছিল না। যদি আমরা প্রত্যেকবার মানে দশ বছর অন্তর অন্তর জননা লোক গণনা হয়, সেই সময় যদি আমরা গণনা করি সিট সংখ্যা বাড়াতে থাকে, তো সংসদে বসার জায়গা থাকবে না, আটামটি ঘুষাঘুষি সব করবে। তার জন্য কি করা হয়েছিল, উনিশশো একাত্তরে সংসদে বিল পাস করা হয়েছিল যে দু হাজার ছাব্বিশ পর্যন্ত যে পার্টি আসুক নতুন পার্লামেন্ট তৈরি করতে হবে এবং সেখানটায় গণনা করে দু হাজার একাত্তরের যে গণনা হয়েছিল সেই সময়তে কিন্তু সিট সংখ্যা বাড়ানোর কথা বলা হয়েছে। তাহলে দেখো না, আমরা যেমন হচ্ছে দু হাজার আমাদের চব্বিশে কিন্তু আমাদের নতুন পার্লামেন্ট গঠন হয়ে গেছে এবং সেখানটায় উদ্বোধন হয়ে গেছে। এবার কিন্তু দু হাজার ছাব্বিশে আমাদের পুনর্গণনা হবে, যেখানটায় কোনখানটায় যেখানটায় পাঁচশো পঁয়তাল্লিশ দুশো পঁয়তাল্লিশ করছি, এখানটায় গণনা হওয়া, সেই সময় যে গণনা হয়েছিল সেই গণনার ভিত্তিতে প্রতি দশ লাখ পিছু একটা করে সংসদ দেওয়া হবে এবং গণনা করে যে দেখা হয় তো যে এখন পাঁচশো পঁয়তাল্লিশ আছে, আরও দুশো বাড়বে।
তো লোকসভাতে সিট সংখ্যা সাতশো হতে পারে আর রাজ্যসভাতে একশো বাড়তে পারে, তিনশো সাড়ে তিনশো হতে পারে। দু হাজার ছাব্বিশে যখন হবে তখন পড়িয়ে দেবো। এবার হচ্ছে যে চলে আসো যে আমরা লোকসভা আর রাজ্যসভার মধ্যে আমরা পার্থক্যটা দেখে নিই এবং গুরুত্বপূর্ণটা দেখে নিই। লোকসভাতে হচ্ছে কার্যকালের বয়স হচ্ছে লোকসভা, আর এটা হচ্ছে রাজ্যসভা। লোকসভার কার্যকালে হচ্ছে পাঁচ বছর আর রাজ্যসভার কার্যকাল হচ্ছে যে ছয় বছর। রাজ্যকালের কার্যকাল হচ্ছে ছয় বছর। লোকসভাকে বলা হয় নিম্নকক্ষ, লোকসভাকে বলা হয় নিম্নকক্ষ আর রাজ্যসভাকে বলা হয় উচ্চকক্ষ, রাজ্যসভাকে বলা হয় উচ্চকক্ষ। লোকসভাতে ন্যূনতম বয়স হচ্ছে পঁচিশ বছর। লোকসভায় যদি যোগ্যতা তোমার থাকে, পঁচিশ বছর বয়স হয়ে যায় আধার কার্ড অনুযায়ী, ভোটার কার্ড অনুযায়ী, তাহলে লোকসভার তুমি প্রার্থী হয়ে গেছো, তুমি অ্যাপ্লাই করতে শুরু করে দাও। তোমার এলাকায় যদি লোকসভার ভোট যখন হবে, তোমার পঁচিশ বছর পুজবে, তখন ফর্ম ভরে দেবে যে আমি লোকসভার ভোটে দাঁড়াতে চাই, হাতি চিহ্নে, ঝাঁটা চিহ্নে, যে চিহ্নে আছে, ডবল শিকড় চিহ্নে, যে চিহ্নে পারো তুমি ভোট দিতে লেগে যাও। তারপরে হচ্ছে যে আর রাজ্যসভাতে হচ্ছে তিরিশ বছর বয়সে, রাজ্যসভায় তিরিশ বছর বয়সে কিন্তু তুমি যোগ্যতা তোমার হয়ে যাবে, রাজ্যসভায় কি তিরিশ বছর বয়সে। তারপরে হচ্ছে লোকসভাতে জনগণ দ্বারা কিন্তু ভোট নেওয়া হয়, জনগণ দ্বারা কিন্তু ভোট দেওয়া হয় এবং জনগণের ইচ্ছাকৃত যে ব্যক্তি ভোটে জিতে সেই কিন্তু লোকসভায়, পার্লামেন্টের লোকসভা সিটে গিয়ে বসে। কিন্তু রাজ্যসভাতে বলা হয়েছে যে শিক্ষিত ব্যক্তি আর প্লাস এমএলএ দিয়ে ভোট হয়, শিক্ষিত ব্যক্তি। কিন্তু রাজ্যসভার ভোট কখন হয় কিন্তু কেউ জানতে পারে না, একমাত্র যারা গ্র্যাজুয়েশন করেছে, যারা এমএলএ, যারা মাস্টার, ডাক্তার যারা আছে, তারাই বুঝতে পারে যে রাজ্যসভার ভোট হচ্ছে, আমাকে ভোট দিতে হবে, তারাই জানে। কিন্তু আদার্স কোনো ব্যক্তিরা কিন্তু সে সম্বন্ধে কোনো ধ্যান নেই, মানে রাজ্যসভায় কখন ভোট হয়, কখন কী করে ভোট হয়, কোনো খবর রাখে না অসাধারণ ব্যক্তি। আর একটা বলছি যে লোকসভা হচ্ছে যে ডাইরেক্ট ভোট হয়, লোকসভাতে কী হয়, ডাইরেক্ট কী হয়, মানুষ ভোট দিচ্ছে, জানতে পারছে যে আমি ভোট দিচ্ছি রাহুল গান্ধীকে বা নরেন্দ্র মোদীকে বা যে কোনো পার্টির যে কোনো নেতাকে, ডাইরেক্ট আমি ভোট দিয়ে আমি জানছি যে এ আমার প্রতিনিধি, আমার হয়ে সংসদে কথা বলবে, আমার যদি কোনো অসুবিধা হয় তাহলে সংসদে সে কথা বলবে। যেমন শতাব্দী ব্যানার্জি, শতাব্দী ব্যানার্জি শতাব্দী রায় বীরভূমের লোকসভার প্রার্থী আছে, সে দশ লাখ বীরভূমের লোকসভা কেন্দ্রে দশ লাখ জনসংখ্যার আওয়াজ হয়ে সংসদে কথা বলবে যে আমার এলাকার মানুষের ঘরে জল যাচ্ছে না, আমার এলাকার মানুষের যাতায়াত করতে অসুবিধা হচ্ছে, রাস্তার অসুবিধা, আমার এলাকার ছেলে মেয়েদের স্কুলে পড়তে অসুবিধা হচ্ছে, কলেজে যেতে অসুবিধা হচ্ছে, কলেজে মেয়েরা সেফ মনে করতে পারছে না, ছেলেরা পড়াশোনা করার পর চাকরি পাচ্ছে না আমার এলাকার, এরকম ভাষণ দেবে সংসদে। তবেই সেই সংসদে সেই রাজ্যের বা সেই এলাকার প্রার্থী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আর যদি এমন কোনো ব্যক্তি প্রার্থী করে আমরা লোকসভায় পাঠিয়ে দিই, সে লোকসভাতে অ্যাবসেন্টই থাকে, নিজের কাজে ব্যস্ত থাকে, যেমন কোনো কিছু হিরোইন আছে, বিকিনি পরা হিরোইন, তাদেরকে আমরা সংসদে পাঠিয়ে দিচ্ছি ঠিকই, কিন্তু সে নিজের কাজ করছে, সংসদে অ্যাবসেন্ট থাকছে। যদি সংসদে অ্যাবসেন্টই থাকবো তাহলে যাবো কেন আমি লোকসভাতে কাজে? আমি দশ লাখের জীবন নিয়ে কেন খেলবো আমি? ওর হাতে দশ লাখ মানুষের ভবিষ্যৎ থাকে যে ওই দশ লাখ মানুষ পাঁচ বছরের পরে কি কি ফ্যাসিলিটি পাবে। যেমন বীরভূমে শতাব্দী রায় কী করেছে সেরকম আমি কিছু আলোচনা করব না, কিন্তু এই দশ বছর সুযোগ দেওয়া হলো, দশ বছরে কি একটা ইউনিভার্সিটি তৈরি করেছে এই বীরভূম লোকসভা কেন্দ্রে যেখানটায় জিতেছে সেখানটায়? দশ বছরে নতুন কোনো রাস্তা তৈরি করেছে? দশ বছরে নতুন কোনো স্কুল তৈরি করেছে? দশ বছরে নতুন কিছু ইঞ্জিনিয়ারিং কোনো ডিপ্লোমা কোনো কিছু তৈরি করেছে কি? যদি করেছে, সংসদে আওয়াজ যদি তুলতো তাহলে হতো, যদি না তুললে তাহলে কী করে হবে? তো এই সব ব্যক্তিকে আমরা সংসদে আমাদের পাঠানো উচিত, যারা আওয়াজ তুলবে, যাদের আওয়াজ সংসদে গিয়ে সংসদে বিল পাস হবে, নতুন কিছু ফ্যাসিলিটি দশ লাখ মানুষ পাবে। কিন্তু আমরা ভাবনাতে, আবেগে, বিবেকে আমরা গিয়ে ভোট দিয়ে দিচ্ছি এবং ভোট দেওয়ার পর সে নিজের কাজ, নিজের ব্যবসা ঠিকঠাক করছে আর দশ লাখ মানুষের জীবন নিয়ে খেলছে। কারণটা আমাদেরই ভুল, কারণ আমরা হচ্ছে নতুন ডেমোক্রেসি। আজ থেকে দু হাজার বছর আগে প্লেটো বলে গেছিল যে এই ডেমোক্রেসি, গণতন্ত্র হচ্ছে মূর্খ দ্বারা শাসন করা হয়। সে কখনোই পছন্দ করেনি গণতন্ত্র, কারণ গণতন্ত্র সেখানেই সাকসেস হবে যেখানটায় শিক্ষিত ব্যক্তি থাকবে। কিন্তু আমাদের এখানটায় অশিক্ষিত ব্যক্তি, গেঁজাখোর মারাখোর, একখান ভোট মানে এক ভোট মারার লেগেই এক বোতল বোতলে মদ, মুরগি, মাংস এতে দিয়ে দিচ্ছে ভোট, আমরা তাকে নিয়ে সংসদে তুলে দিচ্ছি, সংসদে গিয়েও নিজের ফায়দা বুঝছে। তো এই সব ব্যক্তিরা তখনকার দিনে কিন্তু প্লেটো বলে গেছিলো। দু হাজার চব্বিশ পঁচিশে এসে কিন্তু আমরা বুঝতে পারি না ডেমোক্রেসিটা কী। ডেমোক্রেসিতে মূর্খদের যখন বলে গেছিলো, যদি শিক্ষিত মানুষ যদি রাজনীতিতে না যায়, অশিক্ষিত মানুষরা রাজনীতিতে বসে ওটাকে গন্ধ করে দেবে, একবারে খারাপ করে দেবে, নোংরা করে দেবে, আর ওখানটায় কেউ যেতে চাইবে না শিক্ষিত ব্যক্তি। এটা আজ থেকে দু হাজার বছর আগে প্লেটো বলে গেছে। কিন্তু আমাদের ভাগ্যবশত আমরা এমনভাবে আমরা প্রতিনিধি চুনি, ডাইরেক্ট ভোট দিই, যারা হচ্ছে লোকপ্রিয়, লোকপ্রিয় যেমন হচ্ছে ডাইরেক্ট, যেমন হচ্ছে ডান্সার, ডান্সার হতে পারে, তারপরে হচ্ছে অভিনেতা, নেত্রী, অভিনেত্রী বা কোনো বিজনেসম্যান বা কোনো ব্যবসায়ী, আমরা এদেরকে চিনি। আমরা এদেরকে গিয়ে আমরা সংসদে পাঠিয়ে দিই, সংসদে ওরা নিজের কাজ করে। আর রাজ্যসভাতে কিন্তু হচ্ছে ইনডাইরেক্ট, এখানে সাধারণ মানুষের কোনো প্রভাব পড়ে না। এখানটায় এমএলএরা, স্কুলের গ্র্যাজুয়েট স্টুডেন্টরা, মাস্টার, ডাক্তার যারা আছে তারা ভোট দেয় এবং তারা এখানটায় রাজ্যসভায় পৌঁছায়। এবার দেখো, রাজ্যসভাতে হচ্ছে ছ বছর কার্যকাল। এখানটায় উচ্চকক্ষ বলা হয় কারণ এখানটায় শিক্ষিত মানুষ থাকে আর বয়সে বেশি, এখানটায় উচ্চকক্ষ বলা হয়। আর এটাকে বলা হয়, লোকসভাকে বলা হয় প্রথম সদন, অনেস্টি, আর রাজ্যসভাকে বলা হয় সেকেন্ড সদন, সেকেন্ড সদন। তাহলে দুটি সদন হলো লোকসভা আর রাজ্যসভা, দুটি সদন হলো। আমরা সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের লোকসভা। লোকসভাতে আমাদের প্রত্যেকটা আইন, মানে আমাদের ভারতবর্ষের যদি বলা হয় মন্দির মসজিদ, তো এই সংসদ। এখানটায় মানুষের ভবিষ্যৎ তৈরি হয় যে আগামী পঞ্চাশ বছরের মধ্যে দেশ কোথায় থাকবে বা আগামী এক বছর পর দেশ কতদূর পিছাবে। এখানটায় একটা আইন ভুল প্রমাণিত হলে, মানে ভুল প্রেরিত হলে পরে পুরো দেশবাসীর অসুবিধা হবে। তো আমাদেরকে পার্লামেন্টে এমন কোনো ব্যক্তিকে পাঠাতে হবে সে মানুষের আওয়াজ তুলবে, কথা মানে সাধারণ দিনের প্রয়োজনীয় এবং ফিউচারে কী হবে সেটা ভাববে এবং সেই নিয়ে কাজকর্ম করবে। আমাদেরকে সেটা দেখা উচিত। এরপরে আমরা নেক্সট আলোচনা করব আর্টিকেল বিরাশির পরে। জয় হিন্দ।